মোহতারাম, আমি এক মেয়েকে বোনের মতো দেখতাম, সেও আমাকে ভাইয়ের মতো দেখত এবং আমরা এক সময় খুব গল্পগুজব করতাম ফোনে।
মোহতারাম, আমি এক মেয়েকে বোনের মতো দেখতাম, সেও আমাকে ভাইয়ের মতো দেখতো এবং আমরা একসময় খুব গল্প গুজব করতাম ফোনে।
আমরা একে অপরকে ভাই বোনের মতো মনে করতাম।
আমরা একে অপরকে ভাই বোনের মতো মনে করতাম।
মুখোমুখি আমরা হওয়ার পরে এটা আর ভাই বোন থাকলো না।
মুখোমুখি আমরা হওয়ার পরে এটা আর ভাই বোন থাকলো না, এখন কাছাকাছি আসার পরে আমাদের সম্পর্কটা প্রেমে কনভার্ট হয়ে যায়।
এখন কাছাকাছি আসার পরে আমাদের সম্পর্কটা প্রেমে কনভার্ট হয়ে যায়। ইবলিস এভাবেই কিন্তু ধোকার বাজিটা করে।
ইবলিস এভাবেই কিন্তু ধোকার বাজিটা করে।
আপনি তো আমার মায়ের মতো, আপনি আমার বোনের মতো, আপনি আমার ভাইয়ের মতো, আমরা ভাই ছাড়া আর কিচ্ছু না,
আপনি তো আমার মায়ের মতো, আপনি আমার বোনের মতো, আপনি আমার ভাইয়ের মতো, আমরা ভাই ছাড়া আর কিচ্ছু না।
এভাবে কথা বলে। বলার পরে রাতের বেলায় আপি কি করছেন, ভাইয়া কি করছেন, এ আপি ভাইয়া থেকে তারপরে আস্তে করে শয়তানের লাড়া মারা শুরু করে যে ইউটার্ন নেবে না, কিসের আপি আর কিসের ভাইয়া, বড় আপি আর ছোট আপি না, এখন রাতের নির্জনতা, এখন উল্টাপাল্টা কথা বলা যাবে।
এভাবে কথা বলে। বলার পরে রাতের বেলায় আপনি কি করছেন, ভাইয়া কি করছেন, আপনি ভাইয়া থেকে তারপরে আস্তে করে শয়তানের লাড়া মারা শুরু করে যে ইউটার্ন নেবে না, কিসের আপি আর কিসের ভাইয়া, বড় আপি আর ছোট আপি না, এখন রাতের নির্জনতা, এখন উল্টাপাল্টা কথা বলা যাবে।
তারপরে বলে যে আচ্ছা আমরা আপি ভাইয়া থেকে একটু ভালো ফ্রেন্ড হতে পারি না দুইজন, এই তো শুরু হয়েছে।
তারপরে বলে যে আচ্ছা আমরা আপি ভাইয়া থেকে একটু ভালো ফ্রেন্ড হতে পারি না দুইজন, এই তো শুরু হয়েছে।
এই ভালো ফ্রেন্ড হতে পারি না বলেই ওই জায়গাটা যখনই ধরা পড়বে ঝাড়ু নিয়ে ওই জায়গার ভূত ছাড়ানো লাগবে।
ভালো ফ্রেন্ড হতে পারি না বলেই ওই জায়গাটা যখন ধরা পড়বে ঝাড়ু নিয়ে ওই জায়গার ভূত ছাড়ানো লাগবে।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন, ভালো ফ্রেন্ড হতে পারি না।
ভালো ফ্রেন্ড হতে পারি না। আমি যে কথাটা বলবো, যে প্রশ্নটা করেছেন,
আমি যে কথাটা বলবো, যে প্রশ্নটা করেছে,
অসংখ্য যুবক যুবতী এই রোগে আক্রান্ত।
অসংখ্য যুবক যুবতী এই রোগে আক্রান্ত, ডিরেক্ট আর বলতে পারে না যে তোরা আমার ভাল লাগে আয় প্রেম করি।
মানে ডিরেক্ট আর বলতে পারে না যে তোরা আমার ভাল লাগে আয় প্রেম করি। প্রথমে কি বলতে পারে? বেহায়া বলবে না, মানে নির্লজ্জ বলবে না।
বেহায়া বলবে না, মানে নির্লজ্জ বলবে না।
এই জন্য বলে আপি ভাইয়ার মতো আচরণ করে।
এই জন্য বলে আপনি ভাইয়ার মতো আচরণ, তারপরে আমরা ভালো ফ্রেন্ড, তারপরে আমরা বেস্ট ফ্রেন্ড।
তারপরে আমরা ভালো ফ্রেন্ড, এরপরে বলে আমরা বেস্ট ফ্রেন্ড, এরপরে আস্তে করে বলে যে তোকে আমার খুব ভাল লাগে রে।
এরপরে আস্তে করে বলে যে তোকে আমার খুব ভালো লাগে রে।
তারপরে জিএফ বিএফ এ কনভার্ট, জিএফ বিএফ এর পরে এবার আস্তেই করে বলে যে চলছি পচা পাই এবার ঢুকি, কখনো রমনা পার্কে, কখনো বা এলোমেলো জায়গায় নির্জনতায়।
তারপরে জিএফ বিএফ এ কনভার্ট, জিএফ বিএফ এর পরে এবার আস্তে করে বলে যে চলছি পচা ভাই এবার কখনো রমনা পার্কে, কখনো বা এলোমেলো জায়গায় নির্জন, এরপরে শয়তান যা ঘটানো তা ঘটায়।
এরপরে শয়তান যা ঘটানোর তা ঘটায়। হাজার হাজার ছেলে মেয়েদের মধ্যে এই ধরনের ঝামেলাটা চলতেছে বাংলার জমিনে, সারা পৃথিবীর বুকেই ভাই।
হাজার হাজার ছেলে মেয়েদের মধ্যে এই ধরনের ঝামেলাটা চলতেছে সারা পৃথিবীর বুকেই ভাই।
তাহলে কি করতে হবে?
তাহলে কি করতে হবে?
দেখেন, নবীজি যেটা বলেছেন সেটাই করতে হবে।
দেখেন, নবীজি যেটা বলেছেন সেটাই করতে হবে।
একজন পুরুষ এবং একজন নারী কখনোই নির্জনতা অবলম্বন করতে পারে না।
একজন পুরুষ এবং একজন নারী কখনোই নির্জনতা অবলম্বন করতে পারে না।
যদি নারী পুরুষ একসাথে হয় তাহলে তৃতীয় পক্ষ হিসেবে শয়তান এখানে দায়িত্ব নেয়।
যদি নারী পুরুষ একসাথে হয় তাহলে তৃতীয় পক্ষ হিসেবে শয়তান এখানে দায়িত্ব নেয়।
শয়তান বুকে হাত দিয়ে বলেন তো, বুকে হাত দিয়ে বলেন, আপনি যদি হিজড়া না হন, হিজড়া যদি না হন, পুরুষত্ব যদি আপনার ভিতরে না থাকে, নারীত্ব যদি আপনার ভিতরে না থাকে, মানবিক চাহিদা যদি আপনার ভিতরে না থাকে, রাত 1:30টার দিকে একটা মেয়ের সাথে আপনি কথা বলতেছেন ফোনে, 1:30টার দিকে, কতক্ষণ?
শয়তান বুকে হাত দিয়ে বলেন তো, বুকে হাত দিয়ে বলেন, আপনি যদি হিজড়া না হন, হিজড়া যদি না হন, পুরুষত্ব যদি আপনার ভিতরে না থাকে, নারীত্ব যদি আপনার ভিতরে না থাকে, মানবিক চাহিদা যদি আপনার ভিতরে না থাকে, রাত 1:30টার দিকে একটা মেয়ের সাথে আপনি কথা বলতেছেন, 1:30টার দিকে,
আধা ঘন্টা 45 মিনিট।
আধা ঘন্টা 45 মিনিট।
অবশ্যই আপনি এখানে ওয়াজ করতেছেন না সেদিকে, আপনি কি ওয়াজ করেন?
অবশ্যই আপনি এখানে ওয়াজ করতেছেন না সেদিকে, আপনি কি ওয়াজ করেন?
দুষ্টমি হচ্ছে, হতে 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 শয়তানে কিন্তু অস্বস্ত দেওয়া শুরু করে।
হতে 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 শয়তান কিন্তু অস্বস্ত দেওয়া শুরু করে।
এই জন্য বলবো গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, জিএফ বিএফ, এই বোনের মতো ভাইয়ের মতো, এগুলো বাটপারি ভণ্ডামি।
এই জন্য বলবো গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, জিএফ, এই বোনের মতো ভাইয়ের মতো, এগুলো বাটপারি ভণ্ডামি।
আরেকটু খারাপ করে যদি বলি তাহলে এগুলো লুচ্চামি, এগুলো করা যাবে না।
আর একটু খারাপ করে যদি বলি তাহলে এগুলো লুচ্চামি, এগুলো করা যাবে না।
ইসলাম বলে নাই আপন ভাইয়ের খোঁজ নেয় না, আপন বোনের খোঁজ নেয় না।
ইসলাম বলে না আপন ভাইয়ের খোঁজ নেয় না, আপন বোনের খোঁজ নেয় না, ভাড়া করা ভাই চিটাগং থেকে নিয়েছে, কুমিল্লা থেকে নিয়েছে, এর জন্য পিঠা বানায় বাড়িতে দিয়ে আসে আমার ভাইয়ের ভণ্ডামি, হারাম।
আর ওই ভাড়া করা ভাই চিটাগং থেকে নিয়েছে, কুমিল্লা থেকে নিয়েছে, এর জন্য ওরে বাবারে বাবা পিঠা বানায় বাড়িতে দিয়ে আসে আমার ভাইয়ের মতো। এসব ভণ্ডামি বন্ধ করে দরকার। হারাম কিসের ভাই?
কিসের ভাই?
ধর্মবাপ মানে অনেকে জানেন, আমার ধর্মবাপ ধর্ম মা, ইম্পসিবল।
ধর্ম বাপ মানে অনেকে জানেন, আমার ধর্ম বাপ ধর্ম মা, ইম্পসিবল।
মানুষের সাথে ভালো আচরণ এটা অবশ্যই আপনি করবেন, কিন্তু এই যে ধর্ম ভাই বোন এগুলো কোনো কিছু ইসলাম অনুমোদন করে না।
মানুষের সাথে ভালো আচরণ এটা অবশ্যই আপনি করবেন, কিন্তু এই ধর্ম ভাই বোন এগুলো কোনো কিছু ইসলাম অনুমোদন করে না।
এরপর আসেন এই যে নির্জনতা, আপনি যে বললেন যে প্রথমে ভাই বোনের মতোই ছিলাম, তারপরে কাছে আসার পরে এরকম হলো, এই জন্যই তো আল্লাহ পর্দার বিধান দিয়েছেন।
এরপর আসেন এই যে নির্জনতা, আপনি যে বললেন যে প্রথমে ভাই বোনের মতোই ছিলাম, তারপরে কাছে আসার পরে এরকম হলো, এই জন্যই তো আল্লাহ পর্দার বিধান দিয়েছেন।
ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন।
কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন।
কি বলছেন আল্লাহ তাআলা?
কি বলছেন আল্লাহ তাআলা?
মুমিনা নারীদেরকে বলেন তাদের চোখ দুইটাকে অবনমিত রাখতে, লজ্জা স্থানটাকে হেফাজত করতে, শরীরের আকার আকৃতি এগুলোকে ঢেকে ঢুকে রাখতে।
মুমিনা নারীদেরকে বলেন তাদের চোখ দুইটাকে অবনমিত রাখতে, লজ্জা স্থানটাকে হেফাজত করতে, শরীরের আকার আকৃতি এগুলোকে ঢেকে ঢুকে রাখতে।
কোনো সভ্য মেয়ে কখনো আরেকজন ছেলের সাথে এভাবে কথা বলতে পারে?
কোনো সভ্য মেয়ে কখনো আরেকজন ছেলের সাথে এভাবে কথা বলতে পারে?
আমি আবারও বলি ভাই, আপনারা হয়তো বা পর্দানশীল মেয়ে বিয়ে করেন নাই বা পান নাই, এই জন্য পর্দার সৌন্দর্যটা আপনারা ফিল করতে পারেন না।
আমি আবারও বলি ভাই, আপনারা হয়তো বা পর্দানশীল মেয়ে বিয়ে করেন নাই বা পান নাই, এই জন্য পর্দার সৌন্দর্যটা আপনারা ফিল করতে পারেন না।
একজন নারী যে নারীকে কোনো পুরুষ স্পর্শ করে নাই, একজন নারী যে নারীকে কোনো পুরুষ কখনো ফোনে আধা ঘন্টা এক ঘন্টা কথা বলে নাই, যে নারীটা মোবাইলে আউল বাউল ফাউল কোনো কাজ কাম করে নাই, সেম পুরুষের ক্ষেত্রেও যে পুরুষকে কোনো নারী স্পর্শ করে নাই বা মেলামেশা করে নাই, কখনো ধরা ছোঁয়া মানে যেই অন্য কোনো বেগানা নারীর স্পর্শ যেই পুরুষ পায় নাই, এই পুরুষের সাথে বিয়ে শাদী হওয়ার পরে যে আনন্দ, যে ফিল এটা আপনার ভিতরে কাজ করবে, এটা ভাই বিশ্বাস করেন জীবনেও এই খোলা কলার মধ্যে পাবেন না, জীবনেও পাবেন না, জীবনেও পাবেন না।
একজন নারী যে নারীকে কোনো পুরুষ স্পর্শ করে না, একজন নারী যে নারীকে কোনো পুরুষ কখনো ফোনে আধা ঘন্টা এক ঘন্টা কথা বলে না, যে নারীটা মোবাইলে আউল বাউল ফাউল কোনো কাজ কাম করে নাই, সেম পুরুষের ক্ষেত্রে যে পুরুষকে কোনো নারী স্পর্শ করে নাই বা মেলামেশা করে নাই, ধরা ছোঁয়া মানে যেই কোনো বেগানা নারীর স্পর্শ যেই পুরুষ পায় নাই, এই পুরুষের সাথে বিয়ে শাদী হওয়ার পরে যে আনন্দ, যে ফিল, এটা আপনার ভিতরে কাজ করবে, এটা ভাই বিশ্বাস করেন জীবনেও এই খোলা কলার মধ্যে পাবেন না, জীবনও পাবেন না, জীবনও পাবেন না।
তাহলে কি করতে হবে আপনার? করতে হবে কি, প্রত্যেকটা ছেলে এবং মেয়ে চায় বিয়ের সময় যে সৎ ছেলে হোক।
তাহলে কি করতে হবে আপনার? করতে হবে কি, প্রত্যেকটা ছেলে এবং মেয়ে চায় বিয়ের সময় সৎ ছেলে হোক।
কয়েকদিন আগে একটা ভিডিও না ফেসবুকে দেখলাম
কয়েকদিন আগে একটা ভিডিও না ফেসবুকে দেখলাম,
মেয়েটার ছবি ব্লার করা, মানে ছবি ঢাকা, কিন্তু নিচে লেখা, এক ছেলে লিখেছে যে উনি হচ্ছে সম্প্রতি এই সময়ের জনপ্রিয় নায়িকা, বিয়ে করতে চাচ্ছেন একজন সৎ নামাজি মুত্তাকি পরেজগার আল্লাহওয়ালা ছেলেকে।
মেয়েটার ছবি ব্লার করা, মানে ছবি ঢাকা, কিন্তু নিচে লেখা, ছেলে লিখেছে যে উনি হচ্ছে সম্প্রতি এই সময়ের জনপ্রিয় নায়িকা, বিয়ে করতে চাচ্ছেন একজন সৎ নামাজি মুত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা ছেলে।
এই বেটা, যেই ছেলেটা আল্লাহওয়ালা তোর মতো নায়িকাকে কেন বিয়ে করবে?
এই বেটা, যেই ছেলেটা আল্লাহওয়ালা তোর মতো নায়িকাকে কেন বিয়ে করবে?
বুঝেন নাই কথা।
বুঝেন নাই কথা।
যেই ছেলেটা আল্লাহওয়ালা নামাজি মুত্তাকি পরেজগার তোর মতো শেষরাকে বিয়ে করবে কেন?
যেই ছেলেটা আল্লাহওয়ালা নামাজি মুত্তাকি তোর মতো শেষরাকে বিয়ে করবে কেন?
এটা আমার বোঝায়।
এটা আমার বোঝায়।
আমি জানি না এর নাম কি, চিনিও না, কারণ আমরা তো সিনেমা টিনেমা দেখি না।
আমি জানি না এর নাম কি চিনিও না, কারণ আমরা তো সিনেমা টিনেমা দেখি না।
কিন্তু ওই যে লিখেছে যে আল্লাহওয়ালা তাকওয়াবান পরেজগার নামাজি মুত্তাকি ছেলে যাচ্ছে।
কিন্তু লিখেছে যে আল্লাহওয়ালা তাকওয়াবান পরহেজগার নামাজি মুত্তাকি ছেলে যাচ্ছে।
তুমি নামাজি মুত্তাকি ছেলে যাচ্ছ, নামাজি মুত্তাকি ছেলে কি এই মানে সিনেমা করা মেয়েকে চাইবো?
তুমি নামাজি মুত্তাকি ছেলে যাচ্ছ, নামাজি মুত্তাকি ছেলে কি এই মানে সিনেমা করা মেয়েকে চাইবো?
হ্যাঁ, যদি চায় তাহলে জানতে হবে, আমি জানি না সে কি কেন চাইবে, এটা সে ভালো জানে।
যদি চায় তাহলে জানতে হবে, আমি জানি না সে কি কেন চাইবে, এটা সে ভালো জানে।
তুমি যদি সৎ স্বামী চাও বা সৎ স্ত্রী চাও, নিজে আগে সৎ হও।
তুমি যদি সৎ স্বামী চাও বা সৎ স্ত্রী চাও, নিজে আগে সৎ।
প্রেম করে 49টা 50টা 51টা, আর বিয়ার সময় খুঁজে রাবেয়া বসরি, এর মতো আল্লাহওয়ালা মেয়ে হতে হবে।
প্রেম করে 49টা 50টা 51টা, আর বিয়ের সময় খুঁজে রাবেয়া বসরি, এর মতো আল্লাহওয়ালা মেয়ে হতে হবে।
তুই আগে কি করছিস?
তুই আগে কি করছিস?
আকাম কুকাম নিজে করছো কেন?
আকাম কুকাম নিজে করছো কেন?
সারা জীবন ছেলেদেরকে ঘুরাইছে, 500-700 ছেলে এর পিছনে ঘুরছে, এরকম মেয়েও আছে।
সারা জীবন ছেলেদেরকে ঘুরাইছে, 500-700 ছেলে এর পিছনে ঘুরছে, এরকম মেয়েও আছে।
আর বিয়ের সময় খুঁজে আল্লাহওয়ালা ছেলে।
বিয়ের সময় খুঁজে আল্লাহওয়ালা ছেলে, এতগুলো ছেলেরে তুমি নজর নিয়ে নিজে পাপ করলা, ছেলে আল্লাহ এত সোজা, তোমার কপাল ভাঙাচুরায় আছে, নিজে সৎ হও, তওবা করে ফিরে আসো, আল্লাহ ভালো ব্যবস্থা।
তো এতগুলো ছেলেরে তুমি নজর নিয়ে নিজে পাপ করলা, আর ছেলে আল্লাহওয়ালা, এত সোজা, তোমার কপাল ওই ভাঙাচুরায় আছে। নিজে সৎ হও, তওবা করে ফিরে আসো, আল্লাহ ভালো ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ।